মহাজন বললেন, হেমশয়ে অতি গোরা সুমধুর হাসুৎসুরা জগজন নয়নানন্দ। মাগো, প্রতিটা পদাবলী অন্তর দিয়ে শুনতে হবে। তাহলে মহাজন এত সুন্দর পদ রচনা করে গেছেন যে এর বাইরে কোথাও কিন্তু আমাদের যেতে হয় না, কোনো অন্য আলাপন আমাদের করতে হয় না, যদি মন দিয়ে আমরা এই পদাবলীটা শুনি। বললেন হেমশয়ে অতি গোরা। হেম মানে কি মা? হেম মানে হচ্ছে সোনা। যে সোনা আমরা অঙ্গে ধারণ করি সেই সোনার নাম হচ্ছে হেম। তাহলে সোনার নাম শুধু হেম নয়, আরো আছে। বললেন হেম মানে সোনা, কাঞ্চন মানে সোনা, হাটক মানে সোনা। তাহলে যে সোনা আমরা অঙ্গে ধারণ করি, আজ মহাজন বললেন সেই সোনা আর আমার গৌরাঙ্গ সোনা। এ জগতে এত কিছু থাকতে মহাজন আজ ইহ জগতে সোনার সঙ্গে কি আমার গৌরাঙ্গ সোনার তুলনা করে দিলেন মা?
হরি বল, হরি বল।
কি গো মা, ইহ জগতে সোনার সঙ্গে আর আমার গৌর সোনার কি কোনো তুলনা হয়? হয় না। কারণ ইহ জগতের সোনা মূল্যবান হতে পারে, ইহ জগতের সোনা উজ্জ্বল হতে পারে, কিন্তু শাস্ত্রে বললেন তার চাইতে অধিক অধিক অধিকতম উজ্জ্বল আমার গৌরাঙ্গ সোনা।
হরি বল, হরি বল।
ইহ জগতে সোনার সঙ্গে আমার গৌর সোনার কোনো তুলনা হয় না। তবে মহাজন বলছে কি যে ইহ জগতের সোনা অঙ্গে ধারণ করলে আমাদের কি হয়, আর আমার গৌরাঙ্গ সোনাকে যদি আমরা অন্তরে ধারণ করতে পারি তাহলেও বা আমাদের কি গতি হয়। একটু মন দিয়ে শুনবেন। দৃষ্টান্ত স্বরূপ বলছে, মনে করুন আজও পর্যন্ত কিন্তু অনেক গ্রাম আছে যে গ্রামে এখনো অনেক নানান রকম অসুবিধা আছে, সব রকম সুবিধা পাওয়া যায় না, আছে না মা? তাহলে ঠিক তেমনই একটি গ্রামে একজন ব্যক্তি যার ঘরে 10 কেজি সোনা মজুত করা আছে। মহাজন বলছে মনে করুন তার ঘরে 10 কেজি সোনা আছে। তাহলে যে ব্যক্তি গ্রামে থাকে তার ঘরে যদি মাগো এই দুর্মূল্য বাজারে যদি 10 কেজি সোনা থাকে, তাহলে তার মনের গতিটা কি হতে পারে? হ্যাঁ, তার মন তো চঞ্চল হয়ে যাবে যে এই দুর্মূল্য বাজারে, এই গ্রামে আমার কাছে 10 কেজি সোনা মজুত আছে, তাহলে আমার চাইতে এই গ্রামে আর বড় ধনী কেউ নেই, আর কেউ নেই। দেখুন, সোনা আসার সঙ্গে সঙ্গে তার মধ্যে কি এলো? বললেন, তাহলে আমি এই সোনা নিয়ে এই গ্রামে কেন থাকবো? আমি শহরে যাব, শহরে গিয়ে একটা ভালো বাড়ি করব, কয়েকটা গাড়ি করব, টাকা পয়সা করব। আমি কেন এত দুঃখে থাকবো? আমি সুখে থাকবো। দেখুন, যেই সোনাটাকে পেলেন অমনি তার মনে এসে গেল সুখে থাকার লোভ। আমি সুখী, আমি সুখী, আমি ধনী, আমার চাইতে বড় ধনী কেউ নেই। এই যে আমি, এই আমি শব্দটা আমার আমিত্বকে আগে নষ্ট করতে হবে। আমি বলতে জগতে কিছু নেই মা, আমার কিচ্ছু নেই, যা আছে সব তোমার। আমাকে তুমি যা দিয়েছো সব তুমি দিয়েছো, আমি নিজেই তো তোমার, তাহলে আমার বলতে আর কি আছে? কিন্তু সেটাকে ভুলে গিয়ে যদি মনে করে যে আমি ধনী, আমার চাইতে বড় ধনী কেউ নেই, তাহলে তো ভুল হয়ে যাবে মা। গৌর তো তার থেকে অনেক দূরে চলে যাবে, কারণ গৌর হরি তো দেখছি সে নিজেই সব পারে, তাহলে আমাকে আর কি দরকার? আমাকে আর দরকার নেই। যে আমার সামনে দুটি বাহু তুলে আত্মসমর্পণ করবে, যে বলবে প্রভু তুমি ছাড়া আমার কেউ নেই, আমি তার হয়ে যাব। তাহলে ইহজগতের ওই সোনা নিয়ে সে যখন শহরে গেল, ওই তার পিছু পিছু ঢুকে গেল সুখে থাকার লোভ। আর যেই সুখে থাকার লোভ এলো, ধীরে ধীরে তার মনে আরো কিছু জাগৃত হলো। কি বললেন, আমার চাইতে বড় ধনী কেউ নেই। তার মানে কি? সুখের পিছনে এলো তার মনে অহংকার। অহংকারে যদি একবার কারো মনে প্রবেশ করে তাহলে তো কোনো কথাই নেই মা। অহংকার যদি একবার অন্তরে ঢুকে যায় তাহলে তার পিছু পিছু সব প্রবেশ করবে, হিংসা, নিন্দা, পরচর্চা সব। কেউ আর দাঁড়িয়ে থাকবে না, এই হৃদয় আসন ভরে যাবে, একেবারে জঞ্জালে পবিত্র হয়ে যাবে। এই হৃদয় আসন আর পরিষ্কার থাকবে না যে আসনে আমার ভগবানকে বসানো যায়। তবে মা বললেন, শুনলেন তো, ইহজগতের সোনা অঙ্গে ধারণ করলে অত্যাধিক তার দশা কি হতে পারে? কিন্তু মা বললেন, আমার নবদ্বীপ চন্দ্র, আমার গৌরাঙ্গ সোনা, সেই গৌর সোনাকে যদি কেউ অন্তরে দিয়ে তাকে যদি এই হৃদয় আসনে কেউ বসাতে পারে, একবারে যদি ওই গৌর নয়নে কেউ প্রকৃতভাবে নয়নে দিতে পারে, একবারে যদি গৌরকে ভালোবেসে তার ওই নয়নে নয়নে দেওয়া যায়, বললেন তার চাইতে বড় ধনী এ জগতে আর কেউ হতে পারে না। কেউ যদি গৌর ধনে ধনী হয়ে গৌরকে ভালোবেসে ঘর ছেড়ে পথে নেমে যায়, বললেন পথে যারা থাকে তাদের ভিখারি বলে, কিন্তু গৌরকে ভালোবেসে যদি তার সকল কিছুকে সম্বল করে পথে পথে ঘুরে বেড়ায় আর হরি হরি বলে, তার চাইতে বড় ধনী আর এ জগতে কেউ। মাগো, এই গৌর ধনকে যদি কেউ ভালোবাসতে পারে, এই গৌর ধনে যদি কেউ ধনী হতে পারে, বললে তার আর ওই মায়ার জগৎ ভালো লাগে না গো। তার ঘরে সংসার পরিবার কোনো কিচ্ছু তার ভালো লাগবে না। তার দশা কি হবে জানো মা? ধীরে ধীরে সে পথের পাগল হয়ে যাবে। ঘর থেকে পথে নেমে হা কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদবে, রাধে কৃপা করো বলে কাঁদবে। তার যে জগতে আর কিছুই ভালো লাগবে না। তাই মহাজন এক পাশে দাঁড়ায় বলছে, দিনে দিনে গৌরকে ভালোবাসলে তার দশা কি হয় জানো মা? সে যে দিনে দিনে ওই পথের কাঙাল কাঙাল হয় গো। ও
ও সেদিনে
তাই গৌর হরি বল হরি বল হরি।
দিনে দিনে
আহা, গৌর বলে কাঁদো আর জন্ম হয় কি না হয়।
পথের কাঙাল হয় হয় গো।
আমার গৌর সোনা
হরি বল হরি বল হরি বল।
ভালোবাসে যারা, তারা দিনে দিনে পথের কাঙাল হয় গো।
আমার গৌর সোনা
নিতাই গৌর হরি বল হরি বল
গৌরী সোনা ভালোবাসে ভালোবাসে যারা,
হরি বল হরি
ও সেদিনে দিনে দিনে
গৌর হরি।
পথের কাঙাল হয় গো।
আমার গৌর সোনা অন্তরে ঘরে রাখে যারা, তারা দিনে দিনে
হরি বল।
পথের কাঙাল হয় গো।
আমার গৌর সোনা
গৌর হরি গৌর হরি।
অন্তরে ধরে রাখে রাখে যারা, ও সেদিনে দিনে দিনে পথের কাঙাল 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 হয় গো।
তাই বললেন মা, গৌরকে যদি কেউ ভালোবাসার মতো ভালোবাসতে পারে, গৌরকে যদি কেউ তার হৃদয় অন্তরে ঘরে বসাতে পারে, দিনে দিনে তার দশা এমনই হয়, সে পথে পথে কেঁদে বেড়ায়, পথের কাঙাল হয়ে যায়। মাগো, আমরা এই ভবে মাঝে এসেছি কিসের জন্য? শুধুমাত্র সংসার করব বলে? শুধুমাত্র সংসারের সকল কিছু দায়ভার নেব বলে? বললেন না, যেদিন এই মাতৃগর্ভে ছিলাম ভগবানের সঙ্গে সাক্ষাৎ, সেদিন এই মায়ের গর্ভে থেকে ভগবানকে কথা দিয়েছিলাম যে দয়াময়, একবার এই জঠর থেকে তুমি আমায় বাহির করে দাও, এই অন্ধকার কুঠির আর ভালো লাগে না, একবার তুমি আমায় এই ভবে বার করে দাও, আমি তোমায় কথা দিলাম এইভাবে এসে আমি শুধু তোমারই নাম করব।
হরি বল, হরি বল, হরি বল।
কিন্তু বলুন তো মা, এখানে আমরা এতজনা বসে আছি, কেউ নিজের বুকে হাত দিয়ে বলতে পারবে যে আসবার সময় ভগবানকে যে কথা দিয়ে এসেছিলাম সেই কথা আমরা কেউ রাখতে পেরেছি? জয়নিতাই কথা নয়, কথা বলো না মা।
হরি বল, হরি বল।
হরিবাসরে কথা বলা কিন্তু মহা মহা অপরাধ, অজান্তে অপরাধ করে ফেলছো। কথা বলো না, অন্তর দিয়ে শোনো। হরিনামে যেমন মধুর তেমন কিন্তু কঠিন। তুমি যদি জেনেই দাও অজান্তেই দাও, আগুনের মধ্যে যদি হাত দাও মা, ওই আগুন কিন্তু তোমাকে ছেড়ে দেবে না। তদ্রূপ এই হরিনাম কিন্তু ছাড়বে না। নাম অপরাধ বড় অপরাধ। মন দিয়ে শোনো। আজ বললেন মাতৃগর্ভে কথা দিয়েছিলাম, কিন্তু এই কথা আমরা কেউ রাখতে পারিনি। ভাবে এলাম যেদিন ওই মায়ের গর্ভ হতে মায়ের কোলে পড়লাম আর মায়ের চাঁদ বদনে দেখলাম, অমনি কি হলো মা, মায়ায় জড়িয়ে গেলাম।
হরি বল, হরি বল।
চিনলাম কাকে? আমার মাতা, আমার পিতা, আমার পুত্র, আমার পরিজন, আমার বাড়ি, আমার গাড়ি, আমার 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 করতে করতে জন্মটা চলে গেল। কিন্তু ভগবানকে যে কথা দিয়ে এলাম সেই কথা আমাদের রাখা হলো না মা। যার জন্য ভবে এলাম, আজ তার সেবা পূজা না করে, তার চরণ না ধরে, তার দাস না হয়ে আমরা প্রতিটি জীব মায়ার দাস হয়ে বসে আছি। তাই তো শাস্ত্রে বললেন, জীব নিত্য কৃষ্ণ দাস,
কৃষ্ণ।
তাহা ভুলি গেল,
তাহা ভুলি গেল,
এই মায়া পিশাচী গলেতে বাঁধিল। নিতাই গৌর হরি বল হরি বল। আমরা যে কার দাস এই কথাটাই আমরা ভুলে গেলাম। আমরা মায়ার দাস না গোবিন্দ চরণের দাস, এ কথা আমাদের কারো মনে নেই মা। ভবে এলাম, ভবে এসে সংসার খেলায় মেতে গেলাম, সংসার খেলায় মত্ত হয়ে গেলাম। কিন্তু মা বলুন তো, এই সংসার আমাদের কতদিন ভালোবাসবে? কতদিন? যতদিন আমার এই দেহে জোর আছে, যতদিন আমরা খেটে তাকে দিতে পারবো, ততদিনই এই সংসার আমাকে ভালোবাসবে, ততদিন এই আপনজন আমাকে চাইবে। আর যেদিন আমরা আর দিতে পারবো না, সেদিন এই সংসার আমায় আর চাইবে না, সেদিন দুহাত ধরে ঠেলে দেবে, চলে যা। কিন্তু মা বললেন, এই জগতের সংসারের সবাই তোমার হাত ছেড়ে দিতে পারে, সবাই তোমায় ছেড়ে চলে যেতে পারে। যেদিন সবাই ছেড়ে দেবে, সেদিন আমার দয়াল নিতাই চাঁদ গৌর হরি হাত দুটি বাড়িয়ে দেবে, বলবে, হেজি, এতদিন তো তোদের লাগে আমি আশা করে বসে আছি, তবে এতদিন আমাকে তো মনে পড়েনি, সংসারের খেলায় মেতেছিলি, তবে আজ সংসারে হয়ে গেছে, এইবারে আমার কথা মনে করেছিস, এবারে তো আমার কাছে আয়। ভগবান সব সময় দুটি বাহু তুলে দাঁড়িয়ে আছে, আমরা কখন তার কাছে যাব? এত সহজ এই কলিযুগে ভগবানকে পাওয়ার মতো সহজ পথ সত্য ত্রেতা দ্বাপরে কোনো যুগে ছিল না, যা আছে এই কলিযুগে, যেটা করেছেন আমার মহাপ্রভু। হে জীব, তোমাদের সাধন ভজন যাগ যজ্ঞ কিচ্ছু করতে হবে না, সেবা পূজা, শুধু তোমরা হরি নাম করো। হরি নাম করলে কলিজীবের উদ্ধার হয়ে যাবে। কিন্তু দেখুন মা, শুধু হরি নাম করব, মন দিয়ে করব, সেখানেও আমরা কৃপণতা করি। এই মনটাকে চঞ্চল করে দিয়ে হরিবাসরে বসে ভগবানকে তাকে স্মরণ করতে হবে। এখানেও যদি আমরা সংসারের কথাই মনে করি, তাহলে তার কথা কখন ভাববো মা?
মাগো, আজ বুঝতে পারছি না, আজ বুঝবো না কেন আমার দেহ তো জোর আছে, তবে যেদিন চলতে পারবো না, যেদিন বয়স হয়ে যাবে, যেদিন আমারই ঘরের মানুষই আমাকে আর চাইবে না, হাঁটুতে ব্যথা, কানে শুনতে পাই না, ঘরের এক কোণে ফেলে রাখবে, সেদিন মনে পড়বে তার কথা যে প্রভু, এতদিন এত হরিবাসর হয়েছে, ভগবানের নাম হয়েছে, কিন্তু নিজের কর্মফলে আমি কোনোদিন তোমার কাছে যাইনি, কোনোদিন এই কর্ণ দিয়ে নাম শুনিনি, কোনোদিন এই নয়নে দিয়ে তোমার জন্য দুফোঁটা নয়ন বাড়ি বরিশন করি। তবে আজ এই ঘরের এক কোণে পড়ে আছি দয়াময়। আজ যাদের জন্য এত কষ্ট করলাম জনম জনম ভরে, আজ তারাই আমাকে ভুলে গেছে। হে গৌর হরি, আজ বুঝতে পারছি যে জগতে আমার আপন বলতে শুধু তুমিই ছিলে, আমার আপন তুমি ছাড়া আর কেউ নেই। আজ কেউ আমায় চেনে না, কেউ ভালোবাসে না, কিন্তু আমি জানি, আমি অনুভব করি যে সদা সর্বদা তুমি আমার আশেপাশেই বিরাজ করছো। ভগবান প্রত্যেকের কাছেই থাকে মা, সবাইকে কৃপা করে, চারিদিকে থাকে, কিন্তু আমরা অনুভব করতে পারি না। বললেন আজ দেহে জোর আছে, কিন্তু যেদিন ওই দেহ থেকে প্রাণ পাখি চলে যাবে, তখন এই দেহটা কি হবে মা? এখন তো আমার দেহে প্রাণ আছে, তাই এই দেহটা ভালো, কিন্তু যখন আমি মারা যাব, আমার দেহ থেকে প্রাণ যাবে, তখন কি হবে মা? এই দেহটা সঙ্গে সঙ্গে পচতে থাকবে, তাই তো? পচে যাবে। তখন আমার এত আপনজন আমাকে এত ভালোবাসে, আমার মাতা, আমার পিতা, আমার বান্ধব, কিন্তু সেদিন তারাই আমার এই দেহটাকে দুটো ঘন্টার বেশি আমার ওই ঘরে রাখবে না, রাখবে? ঘর থেকে বাহির করে দেবে, বার করে দেবে, যাও। কিন্তু সেদিন ঘর থেকে সে বার করে দিলেও আমার আপনজন সেদিনই তোমার জন্য জায়গা করে রেখে দিবে।
হরি বল, হরি বল।
যে আজ এই পচা দেহ কেউ নিতে চাইছে না, আমি নেব, আমি আছি। কি গো মা? বললেন আমাদের শেষের তলা কোথায়, আসল জায়গা কোথায়? বললেন কেন কষ্ট করে পাঁচতলা বাড়ি করেছি, সেটা আমার বাড়ি না, ওইটা আমার বাড়ি নয়, ওই জায়গা আমার জায়গা নয়, ওই যে পালঙ্ক ঘুমিয়ে থাকি ওই পালঙ্ক পালঙ্ক নয়, এসব কোনো কিছু আমাদের নয়। যা দেখতে পাচ্ছি, যা অঙ্গে ধারণ করি, কিচ্ছু সঙ্গে যাবে না, কোনো পালঙ্ক আমাদের সাথ দেবে না। বললেন আমাদের আসল তলা কোথায় জানো মা?
এ কথাটা আমি প্রতি জায়গায় বলি, কারণ এটা আমাদের জানা উচিত যে যে সাধের স্বপ্নে আমার আমার নিয়ে হিংসা নিন্দা করে যায়, কিন্তু আজ আছি কাল নেই, পড়ে থাকবে বাড়ি বাড়ির মতো, তুমি চলে যাবে।
হরি বল হরি বল হরি বল।
তাহলে আমাদের আসল জায়গা কোথায়? আমরা আসলে কার চরণের দাস? আমার প্রকৃত জায়গা কি? আমার আসল মানুষ, আমার আসল কে? প্রিয় বান্ধব আমার কে? এগুলো জানতে হবে। জন্মগ্রহণ করে এগুলো আগে জানতে হবে মা, না হলেই জীবন বৃথা। শুধু সংসার করতে করতে হঠাৎ করে একদিন মারা যাব, আর জীবনের কিছু গতি হবে না। তাহলে শুনবে মা, আমাদের শেষের তলা ওই পাঁচতলা নয়, আমাদের প্রত্যেকের বললেন যার অনেক আছে ধনী, যার টাকা পয়সার অভাব নেই, শেষের দিনে তারও একই জায়গা, আর যে পথে ঘাটে ঘুরে বেড়ায় ভিখারি কাঙাল, তারও একই জায়গা। কোথায় মা? সেদিন আর অহংকার নেই, পয়সাও দেখবে না। সেদিন কি মা আমাদের শেষের তলা, আমার শেষের তলা তুলসী তলা,
শেষের তলা
শেষের তলা তুলসী তলা,
শেষের তলা তুলসী তলা,
ওরে রবে সাধের পাঁচ তলা, আমার শেষের তলা তুলসী তলা,
ওরে রবে সাধের পাঁচ তলা,
বলি শেষের বেলা নিদানের বেলা,
রবে সাধের পাঁচ তলা,
শেষের বেলা বিদায়ের বেলা,
আরে শেষের তলা তুলসী তলা,
শেষের তলা তুলসী তলা পড়ে রবে সাধের পাঁচতলা, সব পড়ে থাকবে। আমাদের আসল জায়গা তুলসী তলা। কি মা মিথ্যে বললাম? সত্যি তো? যেদিন আমি মারা যাব সেদিন ঘর থেকে বার করে আমার এই দেহটা নিয়ে ওই তুলসী তলায় দেবে। তাহলে ওই জায়গাটা কে করে রেখেছে? আমার ভগবান। যখন কেউ তোমাকে নেবে না, আমি তোমাকে জায়গা দেব। তারপরে কি মা, এত কষ্ট করে সারা জীবন ধরে সোনার অলংকার তৈরি করলাম, ভালো ভালো বস্ত্র কিনলাম, সেদিন সব খুলে নেবে, সব। সেদিন ভগবান তোমাকে দেবে। কি দেবে মা? সর্ব অঙ্গে কৃষ্ণ নাম, অঙ্গে দেবে নামাবলী, নয়নে দেবে তুলসীর পত্র। আর কি মা, কাঁধে করে নেবে আর বলবে কি জানো, এ জগতের কিচ্ছু প্রয়োজন নেই, তুমি যখন আমার, তাহলে আমার সম্বল নিয়ে আমি তোমাকে নিয়ে যাব। কি বলতে হবে? কাঁধে করে নেবে আর বলবে বলো হরি বলো হরি বলো হরি বলো হরি হরি বল, বলো হরি হরি বল। এছাড়া আগে পিছে কিচ্ছু আছে মা?
বলো হরি হরি বল, এছাড়া আর কিচ্ছু নেই আমাদের সম্বল। তাই মা, সময় থাকতে আমাদের জানতে হবে, সময় থাকতে তার চরণ ধরতে হবে। অসময় চলে এলে আর তার চরণ ধরা হবে না। তাহলে আমাদের জানতে হবে আমাদের আসল তলা তুলসী তলা, আর আমাদের প্রত্যেকে আমরা কার চরণের দাস? আমরা সবাই হলাম মায়ার দাস নয়, আমরা সবাই হলাম শ্রীকৃষ্ণ চরণের দাস।
নিতাই হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি। তাহলে বোঝা গেল মা, আমাদের আসল পরিচয় আমরা কৃষ্ণ চরণের দাস, আর আমাদের আসল ঠিকানা তুলসী তলা। এই হলো আর বদনে হরিনাম, এই আমাদের সম্বল। তাই আজ সেই গৌর হরি যিনি কিনা এত কষ্ট করেছে, ওই ব্রজ ছেড়ে নদিয়ায় এসে ভগবান আজ ভগবান হয়ে নয়, নিজে ভক্ত হয়ে আমাদের মতো কাঙালদের উদ্ধার করবে বলে ভগবান নিজে নদিয়া নবদ্বীপে গিয়ে সকলের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে ভগবান হাতে ধরে পায়ে পড়ে বলছে, হে জি, একবার কৃষ্ণ বল, একবার সুদামাখা নাম কর। ওরে, এ যে আমার জন্য নয়, আজ যদি তোরা হরিনামে না করিস তাহলে তোদের উদ্ধার হবে কি করে? তোদের উদ্ধার হবে কি করে? তাই বললেন, যেদিন আমার এই দেহ ছেড়ে উড়ে যাবে পরাণ পাখি, সেদিন তোমার চরণে যেন আমি আমার এই হৃদয়ে, আমার এই মন প্রাণ সব সঁপে দিতে পারি। তাই শুধু আমি নয়, আমার সঙ্গে সবাই বলবেন, দয়াময়, আজ না হোক কাল আমার দেহ থেকে প্রাণ পাখি যাবে, তাই যাওয়ার সময় যেন তোমার রাঙা রাতুল চরণে আমি শেষ নিঃশ্বাসটা ত্যাগ করতে পারি। তাই কি?